এখন ফুচকা খাবো। ফুচকার আড্ডায় আপনাদের সাথে সবাই স্বাগতম। মাল ফুচকা, আমার মিষ্টি টক, বেলপুরি, ডালপুরি। সবাই আসুক। তোমার ফোন কই?
তাড়াতাড়ি জয়েন হয়ে যান আর কমেন্ট করুন, কথা শোনা যাচ্ছে কিনা, এগুলো কখনো বলো,
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ সবাই কমেন্টস করুন। সবাই কমেন্টস করুন, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
দেখা যাচ্ছে কিনা। আগে জয়েন করুন তারপরে খাওয়া। কিন্তু সম্ভব না, তোমাকে অনেক কথা আগেই বলছি। মানে ও খাবার সামনে দিলে আগে মানে ভিডিও বাদ আগে খাবে। একজন আর জয়েন হয়নি, তুমি আগে কি জন্য খাচ্ছ? বলতে থাকো কথা, জলদি জলদি কমেন্ট করুন, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। একজন অন্তত কমেন্ট করুন।
জলদি জলদি সবাই কমেন্টস করুন, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, নেটে বাফারিং করছে কিনা, সবাই একটু কমেন্টস করুন প্লিজ। সবাই একটু কমেন্টস করুন প্লিজ। জলদি জলদি কমেন্টস করুন, জলদি জলদি কমেন্টস করুন, সবাই একটু কমেন্টস করুন প্লিজ, জলদি জলদি কমেন্টস করুন। বলো তুমি কিছু বলো আমার দর্শকদের উদ্দেশ্যে, তুমি
দর্শক অ্যাড হয়নি, বলে কি করবো, আমার কথা আবার অনেক দামি তো।
যারা পরে দেখবে। এখন হচ্ছে একজন হচ্ছে, সবাই জলদি জলদি একটু কমেন্টস করুন।
ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা
আজকে ফুচকার লাইভ চ্যালেঞ্জ, এখন ফুচকা খাবো, দেখি এক মিনিটে কতগুলো ফুচকা খাওয়া যায়। সবাই একটু জলদি জলদি কমেন্টস করুন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমাকে কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সবাই একটু জলদি জলদি কমেন্টস করুন প্লিজ।
তোমাকে না, আমার কথা।
হাই হ্যালো ভাই, আপনার নামটা কি আমি ক্লিয়ার বুঝতে পারতেছি না। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আপনি কোথা থেকে বলতেছিলেন ভাই? How are you brother? I am fine brother, আপনি কেমন আছেন? Where are you from? Where are you from? Where are you from? ভাই আপনার নামটা আমি আপনার নামটা কি যদি ক্লিয়ারলি বলতেন।
এবার দেখো
আমি এখন ফুচকা খাবো ভাই, ফুচকার ডাল। সায়েন্স নেম সায়েন্স ভাই আপনার নামটা অনেক সুন্দর। কোথা থেকে বলছিলেন ভাই? সিলেট is ফুল ভাই। লাইক ভাই একটু লাইক কমেন্টস করবেন প্লিজ ভাই, জলদি জলদি একটু লাইক কমেন্টস করবেন প্লিজ, জলদি জলদি ডাবল টাচ করে একটু লাইক করবেন। আমার হোমমেড ফুচকার ডাল কেমন হয়েছে ভাই এটা অবশ্যই জানাবেন। খাচ্ছি। My name is Siam. আমার নাম ভাই জাহিদুল ইসলাম। আমার নাম জাহিদুল ইসলাম। ভাই আপনার প্রিয় খাবার কোনটা? একটা ফুচকা খাই, দেখা যাক কি হয়। সিয়াম ভাই আপনার প্রিয় খাবার কোনটা? I watching your brother. Thank you ভাই, ভালোবাসা এখান থেকে নেবেন। Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ ভাই, একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই, জলদি জলদি একটু কমেন্টস করুন ভাই। সিলেট কোথা থেকে বলছিলেন ভাই? সিলেট কোথা থেকে বলছিলেন? একটা ভাই লেখছে কি প্রবাস প্রভাত সরকার। হ্যালো ভাই, হাই ভাই, কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম ভাই, কি ভালো আছেন? প্রভাত সরকার ভাই আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে বলছিলেন? আপনি কোথা থেকে বলছিলেন ভাই? ভাই একটু যদি করে দিতেন যদি ভাই, কোথা থেকে বলছিলেন? কোথা থেকে বলছিলেন প্রভাত সরকার ভাই, কোথা থেকে বলছিলেন?
যত কমেন্ট করবে তত আমার গল্প।
I am from Tangail, Nagarpur. At present at present my home Savar. Prabhas Sarkar Jessore থেকে বলছিলেন ভাই। যশোর খুব ভালোবাসি ভাই, যশোরের হাতে কাটা সেই কি বলে ওটাকে, হাতের কাটা জামা, নাম কি তাহলে হাতে বানানো জামা যশোরের, এটা কি বলে, অনেক
হাতের কাটা না, হাতে বানানো যাবে না, মনে নাই
অনেক নকশি কাঁথা, নকশি কাঁথা যেটাকে বলে মেবি, অনেক অনেক ইয়ে।
এগুলো হচ্ছে।
Where are you from talking brother? I am from Tangail brother. আপনি কোথা থেকে বলছিলেন মোস্তফা ভাই? কোথা থেকে আপনি কোথা থেকে বলছিলেন মোস্তফা ভাই প্লিজ, আপনি কোথা থেকে বলছিলেন?
মোস্তফা ভাই কোথা থেকে বলছিলেন? I am from Tangail, Nagarpur. আপনি কোথা থেকে বলছিলেন মোস্তফা ভাই? প্রবাস ভাই, আপনাদের ওখানে আমি একবার ঘুরতে গেছিলাম, বেড়াতে গেছিলাম। সবাই ডাবল টাচ করে লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। সবাই ডাবল টাচ করে লাইক কমেন্ট করে দেবেন প্লিজ। ফুচকা আমার খুব ফেভারিট খাবার, এখন মাঝে মধ্যে আমি খাই,
দুটো মেয়েদের খাবার
যদিও এটা মেয়েদের খাবার।
সবাই বলে
মোস্তফা ভাই, I said look at my, ভাই আপনার কথাটা লাস্টের এটা ক্লিয়ার না। I said look at my আর মোর মানে কি ভাই? আমি কথাটা বুঝতে পারিনি ভাই, যদি একটু বলতেন।
কেন করতেছে।
I have subscriber, thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আপনার জন্য অসংখ্য ভালোবাসা, আপনার জন্য অসংখ্য ভালোবাসা। I am from Tangail ভাই, I am from Tangail. সবাই একটু ডাবল টাচ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই একটু ডাবল টাচ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। মিষ্টি টক দিয়ে ফুচকা বেশ মজাদার, বেশ আনন্দ, এটা আমি খুব পছন্দ করি খাবারটা। ধন্যবাদ ভাই স্টিকার চিহ্ন দেওয়ার জন্য, ধন্যবাদ ভাই স্টিকার চিহ্ন দেওয়ার জন্য, ধন্যবাদ। মানি স্টিকার, হ্যাঁ মানি ভাই, মনিটাইজ পাইনি ভাই, ভাই মনিটাইজ পাইনি ভাই। মনিটাইজ পাইলে স্টিকার দিলে তখন ডলার দেয়, বাট আমি তো মনিটাইজ পাইনি এখনো। এখন ভাই ডলারটা পাবো না, কিন্তু অ্যালগোরিদমের চোখে এটা এখন ভালো ভালো সিগন্যাল দেবে, আরো বেশি মানুষের কাছে রিচ দিবে ভাই।
আমার ফোনটা ধরা হয়নি,
হুম
ফোনটা ধরা হয়নি।
হুম
নিজের খাওয়ার জায়গা রাখতে রাখছি দেখো।
Fuchka is my favourite. ভাই খাবেন? পার্সেল করে দেবো মোস্তফা ভাই, পার্সেল করে দেবো?
সাগর আসলে বলতেছে থাকলেন
যদি এখানে আসেন, সাভার আসেন, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
বল
দুই ভাই মিলে মন ভরে ফুচকা খাবো, আড্ডা দেবো।
আমি চ্যালেঞ্জ দিব, চ্যালেঞ্জ দিব।
আপনার সাথে আমি ফুচকার চ্যালেঞ্জে যাব। আপনি এক আপনি কতগুলো খেতে পারেন দশ মিনিটে, আমি দশ মিনিটে কতগুলো খেতে পারি, বা আপনি কতটুকু ঝাল খেতে পারেন, আমি কতটুকু ঝাল খেতে পারি। এই চ্যালেঞ্জ কে কে নিতে চান? এখানে শুধু মস্ত বাবাই না, এখানে যারা যারা অ্যাড আছেন, যদি সাভার আসেন কখনো, যদি ঢাকায় আসেন, ঢাকা, সাভার, সেগুনবাগিচা, পল্টন, কোথাও যদি আসেন, আপনার সাথে ভাই ফুচকার চ্যালেঞ্জ হবে।
আপনার সাথে ভাই ফুচকার চ্যালেঞ্জ হবে ভাই। আপনি কি ধরনের চ্যালেঞ্জ করতে চাচ্ছেন বলেন? সবাই জলদি জলদি একটু কমেন্টস করেন প্লিজ, সবাই জলদি জলদি একটু কমেন্টস করেন ভাই, সবাই জলদি জলদি কমেন্টস করেন, অবশ্যই সাবস্ক্রাইব করেন ভাই, সবাই সবাই জলদি জলদি কমেন্টস করেন, অবশ্যই subscribe, subscribe please, subscribe please. Brother, I cannot, I cannot because, brother, I can't come because you know there is lot of trouble going Myanmar, so you can now. I will come later. Free Fire challenge না ভাই, ফ্রি ফায়ার চ্যালেঞ্জ না, ফুচকা চ্যালেঞ্জ, ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। ফ্রি ফায়ার আমি গেম খেলতে পছন্দ, আমি গেম খেলতে পারি না ভাইয়া, চাকরি করি তো, গেম খাওয়ার গেম খেলার সুযোগ পাই না। ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ হবে ভাইয়া। আপনি আসার আগে অবশ্যই আমাকে কমেন্টস করে আসবেন, অ্যাবাউটে আমার মেইল আছে, সেখানে মেইল করে আসবেন। ঢাকা, সেগুন বাগিচা, পল্টন, সাভার, টাঙ্গাইল, যে কোনো জায়গায় ভাই, কারণ এইসব এলাকায় আমি অ্যাভেলেবেল থাকি। সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন প্লিজ, সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন প্লিজ। ঝাল লাগছে, প্রচুর ঝাল লাগছে। সবাই একটু কমেন্টস করেন প্লিজ। মোস্তফা ভাই লাগছে I can't. ভাই মোস্তফা ভাই আপনি কোথা থেকে বলছিলেন? না প্রবাস ভাই না যশোর থেকে বললো? মোস্তফা ভাই কি যশোর থেকে বলছিলেন?
সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন প্লিজ, সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন প্লিজ। আজকে আড্ডাটা শ্রেষ্ঠ আড্ডা হবে, সবাই একটু কমেন্টস করেন প্লিজ। আপনার প্রিয় খাবার কোনটা? আমি তো ফুচকা খাচ্ছি, আমার প্রিয় খাবার ফুচকা। আমি প্রচুর পরিমাণ ফুচকা খাই এবং সেটা মিষ্টি টক দিয়ে, অনেক ঝাল দিয়ে। আপনি কোনটা খান? সবাই একটু কমেন্টস করেন প্লিজ, সবাই জলদি জলদি কমেন্টস করেন, সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন, সবাই একটু জলদি জলদি কমেন্টস করেন। ব্রাদার, আমি গভর্নমেন্ট জব করি, হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়, কন্ট্রোলার জেনারেল অ্যাকাউন্টসে। আমি ওখানে গভর্নমেন্ট জব করি। বা সন্ধ্যার সময় পাস্তা নুডলস ছাড়া আমার চলেই না। এর জন্য আপনার ভাবি আমাকে প্রতিনিয়ত খুব বকাবকি করে, কারণ আমি প্রতিনিয়ত তাকে শুধু সন্ধ্যা হলেই একদিন পাস্তা একদিন নুডলস, এই বিষয়টা আমি খুব জ্বালায়। আপনার সাথে আমার মিল আছে প্রবাস ভাই, না প্রভা সরকার, প্রভা সরকার ভাই আপনার সাথে আমার মিল আছে। আপনার ভাবির কাছে প্রচুর আমি বকা খাই, এটা নিয়ে প্রচুর বকা খাই, প্রচুর বকা খাই ভাই। যা লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না, এক পাঁচ মিনিট পরে আবার আসতেছি, সবাই সাথেই থাকুন। ধন্যবাদ, বাই সবাইকে, আল্লাহ হাফেজ।